গ্রামের বাড়িতে গিয়েছিলাম আর ফুফুকে একবার বলেছিলাম পিঠা খাওয়াবো, নারকেলের পিঠা বা আমাদের এই অঞ্চলে বলে পাঁচ পিঠা। কিভাবে বানালো, কিভাবে ডিজাইন করলো থাকছে আজকের এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আমার ফুফুকে আমি বলেছিলাম যে ফুফু আমি পিঠা খাবো। রাত বারোটা পর্যন্ত ফুফু নিজের হাতে সবগুলো পিঠা বানাচ্ছিল, সাথে ফুফাতো বোনরা ছিল। তো ফুফা ফুফুকে শুধু একবার জাস্ট বলেছি পিঠা খাবো, যার কারণে ফুফু রাত বারোটা পর্যন্ত ভাইজিদের জন্য পিঠা বানাইছে বানাইছে। তো এই রক্ত সম্পর্ক এমন একটি সম্পর্ক যে সম্পর্ক কখনো অস্বীকার করা যায় না, যে বাঁধন কখনো ছেঁড়া যায় না। আসলে রক্ত সম্পর্ক এমনই। যাই হোক, এখানে কিন্তু এক এক করে সব পিঠার ডিজাইন করা হচ্ছে। পিঠাগুলো খুব সুন্দর করে বানাচ্ছিল, একটু ডিজাইন করে। এটা কিন্তু চালের গুঁড়া দিয়ে বানিয়েছে, কোনো ময়দা বা আটা কিছু ইউজ করা হয়নি। জাস্ট চালের গুঁড়াটাকে সিদ্ধ করে রুটির মতো করে ডোটা করেছিল, ভালো করে মথে নিতে হয়। ছোটো ছোটো রুটির মতো করে বেলে এর মধ্যে কিন্তু নারকেলের পুরগুলো দিয়ে দিচ্ছে এক এক করে, তারপর সুন্দর করে ডিজাইন করছিল। আসলে এটা খুবই ধৈর্যের কাজ। বললাম না, বলেছিলাম একবার মুখ দিয়ে, তারপরে কতগুলো পিঠা রাত বারোটা পর্যন্ত আমাদের জন্য বানাইছে। আমরা যেন চিটাগং চলে আসলে আমাদেরকে সাথে করে দিতে পারে সেজন্য একটু বেশি পরিমাণে বানাইছিল। এখানে কিন্তু শুধু ডুবো তেলে পিঠাটা ভাজবে, এটা শিমের বিচি দিয়ে ডিজাইন করছিল। আসলে ডিজাইন না করলে এটা কিন্তু খুব শর্টকাটে ভাবে তৈরি করা যায়, কিন্তু ওরা ডিজাইন করছিল বিধায় অনেক সময় লেগেছিল। যাই হোক, পিঠাগুলো কিন্তু খুবই মজা, যারা যারা খেয়েছে তারা তো জানে। আর যে রঙের মধ্যে আমি দেখেছি এই পিঠাটা কিন্তু ময়দা দিয়ে তৈরি করে, কোনো রকম চালের গুঁড়া দেয় না। সেই পিঠাটা কিন্তু খেতে এতটা মজা লাগে না। এই পিঠাটাতে অনেক পুর দেয়, নারকেলের পুর দেওয়া হয়, যার কারণে টেস্টটা অনেক ভালো আসে। আর এটা কিন্তু দুই তিন দিন ফ্রিজে রেখে খাওয়া যায়। আমার কাছে খুবই পছন্দ পিঠাটা। আমাদের জন্য আমার ফুফু রসের সিন্নিও পাঠিয়েছিল, গত ভিডিওতে আপনারা দেখেছিলেন, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে কিন্তু পিঠা পিঠাটা যেভাবে বানাচ্ছিল সেটাও শেয়ার করছি। জানি অনেকে পারে, কিন্তু আমি এই পিঠাটা তেমন পারি না বিধায় কখনো বানাই না বাসায়। এখানে আমার ফুফুরা, আমার ফুফাতো বোনরা সবাই মিলে একসাথে বানাচ্ছিল। যাই হোক, এখানে ভিডিও করছিলাম। আর এখন এটা ডুবো ডুবো তেলে ভাজা হবে। খুবই ভালো লাগে পিঠাটা খেতে, একদম গরম গরম খেতে, মুচমুচে খেতে খুবই ভালো লাগে। আমারও খুব পছন্দ। কার কার এই পিঠাটা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর কত সুন্দর করে তেলের মধ্যে ভেজে দিলে এটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে যায়। যাই হোক, পিঠাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো কার কার পছন্দ জানাবেন প্লিজ। তো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো নারকেল দিয়ে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন হয়েছে আজকের ব্লগটি সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করে করবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।